Welcome candidates, I care exam official. W B P constable twenty twenty four এবং কলকাতা পুলিশের যে ফর্ম ফিল আপ হলো দু হাজার চব্বিশে, তার এক্সাম কবে হতে চলেছে এবং ডাব্লিউবিপির আন্ডারে যে জেল পুলিশের ফর্ম ফিল আপ হয়েছিল তার পরীক্ষাটি কবে হতে চলেছে, এই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। যারা এখনও আইকার এক্সামের সাথে যুক্ত হয়নি, চাকরি সম্পর্কিত সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট, ডাব্লিউপি, ডাব্লিউবি, পিআরবি সম্পর্কিত সমস্ত আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করবে। WBP কন্সটেবল এবং কলকাতা পুলিশ এবং W B S I, jail police, jail পুলিশের ফর্ম ফিল আপ হয়ে গিয়েছে, বহুদিন হয়ে গেল। জেল পুলিশের পরীক্ষা কন্ডাক্ট হওয়ার কথা ছিল তোমাদের ফেব্রুয়ারি মাসের দিকে, কিন্তু জেল পুলিশের পরীক্ষা কন্ডাক্ট হয়নি। শুধুমাত্র একশো তিরিশটা শূন্য পদে যে জেল পুলিশের ফর্ম ফিল আপ হয়েছে, তো সেখানে তোমাদের পরীক্ষা হতে এত দেরি হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। নতুন যে সমস্ত চাকরির আপডেটগুলো সেগুলো প্রকাশ হলো এবং ডাব্লিউবি পিআরবির আন্ডারে কিছু পেন্ডিংও কিন্তু তোমাদের পেন্ডিংও কিন্তু কিছু যে রিক্রুটমেন্ট ছিল সেইগুলো কিন্তু বিভিন্ন দপ্তর থেকে সেই যে পোস্টগুলো খালি ছিল সেই পোস্টগুলো একসাথে করে তোমাদের কিন্তু ডাব্লিউপি কনস্টেবলের ভ্যাকেন্সি আউট হলো এবং সাথে কলকাতা পুলিশেরও কিন্তু নতুন ভ্যাকেন্সি এলো এবং তোমাদের হচ্ছে ডাব্লিউপি এসআইয়ের নতুন ভ্যাকেন্সি এলো। তো এই সমস্ত কিছু পেন্ডিং কাজের জন্য তোমাদের যে জেল পুলিশের সেই এক্সামটা কন্ডাক্ট হয়নি। ইতিমধ্যে যদি তোমাদের ভোট পর্ব না থাকতো, লোকসভা ভোট যদি না থাকতো, তাহলে জেল পুলিশের পরীক্ষা তোমাদের মে জুন মাসে কিন্তু কন্ডাক্ট হয়ে যেত, ঠিক আছে। মে মাসের প্রথম দিকে বা জুন মাসের তোমাদের, জুন মাসও নয়, তোমাদের মে মাসের প্রথম থেকে সেকেন্ড উইকের মধ্যে তোমাদের কিন্তু জেল পুলিশের পরীক্ষা কন্ডাক্ট হয়ে যেত, এতটাই তোমাদেরকে বলতে পারি, এতটাই আপডেট ছিল। কিন্তু তোমাদের যেহেতু ভোট পর্ব পড়ে যাওয়ার কারণে জেল পুলিশের পরীক্ষা আরও ডিলে হয়ে গেল এবং সাথে দু হাজার চব্বিশের যে নতুন ভ্যাকেন্সিগুলো এলো, WBP কন্সটেবল, ডাব্লিউপি এসআই এবং কলকাতা পুলিশ, সেই সমস্ত ভ্যাকেন্সিগুলোও কিন্তু তোমাদের যে জেল পুলিশের পরীক্ষা রয়েছে সেই জেল পুলিশের পরীক্ষা হওয়ার পরেই কিন্তু হবে। এখন সবেমাত্র ফর্ম ফিল আপ হলো, এরপরে ডাব্লিউবিপির আর একটা নতুন ভ্যাকেন্সি আসতে চলেছে, এরপরে ডাব্লিউবিপির হ্যাঁ নতুন একটা ভ্যাকেন্সি আসতে চলেছে, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান। রাইফেলম্যান পদে তোমাদের খুব শীঘ্রই খুব শীঘ্রই তোমাদের হয়তো ভোটের ভোটের কিছুদিন আগেই কিন্তু তোমাদের কিন্তু এই যে রিক্রুটমেন্টের নোটিশ সেটা কিন্তু দিয়ে দেবে ডাব্লিউবিপিআরবি। হ্যাঁ, ভোটের আগেই তোমাদের কিন্তু রাইফেলম্যানের কিন্তু নতুন নোটিশ আসতে চলেছে, ঠিক আছে। তো এই যে কলকাতা পুলিশের বলো বা ডাব্লিউবিপি বলো বা ডাব্লিউবিপিএসআই বলো, এই সমস্ত পরীক্ষাগুলো হতে কিন্তু দেরি আছে। হ্যাঁ, জুলাই আগস্ট আগস্ট মাসের দিকে চলে যাও, আগস্ট সেপ্টেম্বর মাসের দিকে কিন্তু এই পরীক্ষাগুলো হতে পারে। প্রথমত হবে তোমাদের হচ্ছে কলকাতা পুলিশ, কলকাতা পুলিশের পরীক্ষা প্রথমে হবে, তারপর হবে ডাব্লিউবিপিএসআই, দেন তারপরে তোমাদের কনস্টেবলের পরীক্ষা হবে। জুলাই আগস্টের দিকে তোমাদের কিন্তু পরীক্ষাগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং কনস্টেবল দু হাজার চব্বিশের যে পরীক্ষা সেটা কিন্তু সেপ্টেম্বর মাস পর্যন্ত চলে যেতে পারে। এখন পর্যন্ত পরীক্ষার ডেট সম্পর্কিত কোনো প্রকার অফিসিয়াল আপডেট নেই। তোমাদের একটা এক্সপেক্টেড ডেট বললাম, তোমাদের হচ্ছে জেল পুলিশের পরীক্ষা ভোট পর্ব মিটে গেলেই ভোট পর্ব মিটে গেলেই তোমাদের দিন পনেরো দিনের মাথায় কিন্তু তোমাদের জেল পুলিশের পরীক্ষা হবে। তো জেল পুলিশের যারা ফর্ম ফিল আপ করেছো তারা কিন্তু একদম মানে হচ্ছে শিওর হয়ে যাও যে জেল পুলিশের পরীক্ষা ভোট পর্ব মিটে যাওয়ার পনেরো দিন পরেই কিন্তু তোমাদের কিন্তু পরীক্ষা প্রস্তুতি ডাব্লিউবিপিআরবি শুরু করে দেবে এবং তোমাদের পরীক্ষাও কিন্তু কন্ডাক্ট করেই দেবে। দেন তোমাদের যে কলকাতা পুলিশের ফর্ম ফিল আপ করেছো সেই কলকাতা পুলিশের দিকে কিন্তু আস্তে আস্তে এক্সাম কন্ডাক্ট করানোর দিকে এগোবে, ঠিক আছে। তো শুনে নাও, তোমাদের যে পরীক্ষা সেটা হচ্ছে তোমাদের জুলাই আগস্ট মাসের দিকে হতে পারে ডাব্লিউবিএসআই এবং কলকাতা পুলিশের পিলি, এবং হচ্ছে তোমাদের যে দু হাজার চব্বিশে কনস্টেবলের ফর্ম ফিল আপ করেছো সেই পরীক্ষা কিন্তু হতে পারে তোমাদের সেপ্টেম্বর মাসের দিকে, ঠিক আছে। যদি তোমাদের নেক্সট দেন তোমাদের কোনো আপডেট পাই, তোমাদের রাইফেলম্যান হোক, রাইফেলম্যানের বিজ্ঞপ্তির ডেট যদি জানতে পারি, বা তোমাদের ডাব্লিউবিপির এক্সাম বা কেপিএসআই এবং ডাব্লিউপিএসআই যে অ্যাডমিট কার্ড রয়েছে যদি কোনো আপডেট পাই তোমাদেরকে অবশ্যই প্রোভাইড করবো। যারা I care এক্সামকে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করো। ইনফরমেটিভ আপডেট, অফিসিয়াল আপডেট তোমাদেরকে অবশ্যই প্রোভাইড করে থাকি। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ডাব্লিউবিপির মোর ইনফরমেশনের সাথে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।